ধরেন হাসিনা পড়লো না, তাহলে আপনারা আমাদেরকে বিশ্বাসঘাতক হিসাবে জানতেন না? এই কথা বলার, এই যে আমরা শুরু থেকে বলছি গত বছর থেকে, এগুলোকে আপনারা জানতেন? আমরা কিন্তু বিশ্বাসঘাতক হিসেবে মারা যেতাম। আমাদেরকে কত প্রস্তাব দিছে, ইংল্যান্ড চলে যাও, আমেরিকা চলে যাও, ব্যবস্থা করে দিচ্ছি, জাস্ট বক্তব্য দাও যে আন্দোলন প্রত্যাহার করছে। আওয়ামী সরকারের বিরুদ্ধে ন্যূনতম কথা বলছে, তাদেরকে বাড়ি থেকে ধরে ধরে নিয়ে গিয়ে এভাবে সেফ হাউস নামে কারাগারে তাদেরকে রাখছে। আমার জন্ম উনিশশো আটানব্বই সালে, মুক্তিযুদ্ধ হচ্ছে একাত্তর সালে। আমারে বুঝান কোন হিসাবে আমি রাজাকার? আমার জামাতে ইসলামীকে দেখবেন সবচেয়ে বড় ভিকটিম হবে ওনারা। একদম মাইক দিয়ে বলে, যদি ধানের শীষ না থাকে প্রয়োজন আমরা নিজেরাই ব্যালট পেপার ছাপাবো। আইন শৃঙ্খলার বাহিনীর বা ডিজিএফআই এর কি কোনো এখতিয়ার আছে এই জনগণকে, নাগরিককে উঠায় নিয়ে তাদের হেফাজতে রাখার? এবং ওই বক্তব্য দেওয়ার পরেও আমাদেরকে আমাদের ফ্যামিলির কাছে হস্তান্তর করে নাই, আমাদেরকে নিয়ে আবার ক্যান্টনমেন্টে রাখছে, আমাদেরকে ছাড়ে নাই, ক্যান্টনমেন্টে রাখছে। যেন আমরা আবার প্রেস কনফারেন্স করা আমরা বক্তব্য দেই, ওনাদের এটা পছন্দ হয় না। মানে আমাদেরকে একটা বলে, আমরা বলি ঠিক আছে বলবো, আমরা আবার মিডিয়ায় গিয়ে আরেক কথা বলি, দেন আবার আমাদের উঠায় নিয়ে যায়। আমার বোনের বাচ্চা হয় গত বছরের উনিশে অগাস্ট, উনিশে অগাস্ট, তার মানে আঠারোই জুলাই, মাত্র কতদিন আগে, আপনারা এক মাস আগে, তার মানে নয় মাসের একটা গর্ভবতী অবস্থায় কি থাকে, ওই সময় বাসার মধ্যে পুলিশ পাঠাইছে, ছাত্রলীগ পাঠাইছে এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী পাঠাইছে। যদি আমি ঢাকায় ওনাদের সাথে কথা না বলি তাহলে বাসায় ওদেরকে তুলে নিয়ে আসবে। চিন্তা করেন কি নৃশংসতা। এবার আপনি বলেন, এই যে আমাদেরকে ধরে নিয়ে গেল, আবার পরবর্তীতে ধরেন হাসিনা পড়লো না, তাহলে আপনারা আমাদেরকে বিশ্বাসঘাতক হিসাবে জানতেন না? এই কথা বলার, এই যে আমরা শুরু থেকে বলছি গত বছর থেকে, এগুলোকে আপনারা জানতেন? আমরা কিন্তু বিশ্বাসঘাতক হিসেবে মারা যেতাম। আমাদেরকে কত প্রস্তাব দিছে, ইংল্যান্ড চলে যাও, আমেরিকা চলে যাও, ব্যবস্থা করে দিচ্ছি, জাস্ট বক্তব্য দাও যে আন্দোলন প্রত্যাহার করছে। একবার আমাকে বলতেছে এক কথা যে ও কিন্তু রাজি হয়ে গেছে, তুমি রাজি না হলে আবার তোমার উপর বলবে। একবার হচ্ছে খাবার, ভালো খাবার খাওয়ায়, আরেকবার রান্না করে নিয়ে থাপ্পড় দেয়। এই যে দেখেন, এবার আসেন, এই যে বাহিনীগুলা, এটা কি শুধু আমার সাথে করছে আপনাদের মনে হয়? গত সতেরো বছর বিএনপি, জামাতে ইসলাম যারাই আওয়ামী সরকারের বিরুদ্ধে ন্যূনতম কথা বলছে, তাদেরকে বাড়ি থেকে ধরে ধরে নিয়ে গিয়ে এভাবে সেফ হাউস নামে কারাগারে তাদেরকে রাখছে। এমনও মানুষ আছে যাদের আর এখনো খবরও পাওয়া যায়নি, আর ফিরে আসে নাই।
এখন আসেন, এই যে কাজগুলো করছে আমাদের সাথে গত সতেরো আঠারো বছর যে কাজগুলো করছে, এগুলার কি কোনো ধরনের আপনারা পরিবর্তন দেখছেন? আবার যে কাজগুলো হবে না, এটার কি নিশ্চয়তা এ পর্যন্ত কেউ দিছে? আবার যে হবে না, তাইলে আমরা কোন ভরসায়, কোন বিশ্বাসে আমরা আবার এটা দানবের হাতে, এই যে দানব বলতে দানব ব্যবস্থার হাতে আবার আমরা সবকিছু আমরা ছেড়ে দিব? আবার বিএনপি নির্যাতিত হবে, নিপীড়িত হবে, গুম খুনের শিকার হবে, জামাত গুম খুনের শিকার হবে। এই যে আবার দেখবেন নতুন আলাপ আনছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি। আমার কমেন্ট সেকশনে গেলে দেখবেন আমি হচ্ছে রাজাকার। আমার জন্ম উনিশশো আটানব্বই সালে, মুক্তিযুদ্ধ হচ্ছে একাত্তর সালে। আমারে বুঝান কোন হিসাবে আমি রাজাকার? আবার জামাতে ইসলামীকে দেখবেন সবচেয়ে বড় ভিকটিম হবে ওনারা। ওনাদেরকে আবার মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির এই যে বয়ান আছে, বিভাজনের বয়ান, এটার বিচার হবে যে বাংলাদেশ জামাতে ইসলামকে অবশ্যই অবশ্যই একাত্তর পূর্ববর্তী তাদের যে অবস্থান সেটা নিয়ে তাদের স্পষ্ট অবস্থান স্পষ্ট করতে হবে। এটা অবশ্যই অবস্থান স্পষ্ট করতে হবে। একই সাথে সাথে তাদের প্রতি যে জুলুম হয়েছে, এই জুলুমের হচ্ছে কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। আবার আমি তাদেরকে সচেতন করতে চাই বা তাদেরকে বলতে চাই, যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, আবার ওই আগের অস্ত্র দিয়ে আবার আবার আপনাদেরকে দমন নিপীড়ন করা হবে। দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেকিং কালচার শুরু হয়ে গেছে, মতের বিরুদ্ধে গেলেই শিবির। এগুলো ভালো লক্ষণ না, যেটা আমাদের আগে হয়েছে এগুলো ভালো লক্ষণ না। আমরা একাত্তর পরবর্তী সময় প্রতারিত হয়েছি, নব্বই পরবর্তী সময়ে প্রতারিত হয়েছি। আমরা চব্বিশে আমরা এক স্বপ্ন দেখছিলাম কি আমরা একটা ঐক্যবদ্ধভাবে আমরা একটা বাংলাদেশ গড়ব। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, এই পুলিশের সংস্কার করতে হবে। প্রশাসন, আপনারা জানেন যে আগের সময় যারা এমপি ক্যান্ডিডেট ছিল তাদের অন্যতম একটা লক্ষ্য ছিল যে, একটা তাদের একটা টেনশনও ছিল, লক্ষ্য না টেনশনই থাকতো যে নির্বাচনের আগে একটা ওসি কিনতে হবে তিন কোটি টাকা, দুই কোটি টাকা ওসি, এগুলো কিনতে হবে, এসপি রে টাকা দিতে হবে। এটাকে মিথ্যা কথা বলতেছে, এগুলো নাই। এখানে আমার পুলিশ ভাইয়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বুকে হাত দিয়ে বলতে পারবেন, যারা গত তিনটে ইলেকশনে আপনারা দায়িত্ব পালন করেছেন, এই ভোট চুরির টাকা আপনাদের পকেটে ঢুকে নাই, এটা বলতে পারবেন? একজনও বলতে পারবেন না।
আপনি নিজে থাকেন বা না থাকেন, নিজে থাকেন বা না থাকেন, ভাগ আপনার পকেটে চলে গেছে। অর্থাৎ তাদের কথা ছিল তারা আম্পায়ারের ভূমিকা পালন করবে, তাই না? কেউ ফাউল খেললে তাকে রেড কার্ড দেখাবে, কিন্তু আমরা দেখলাম আম্পায়ার নিজেই খেলোয়াড় হয়ে গেছে। প্রিয় বিজয়নগরবাসী, আমাদেরকে এখন এটা বলা হয় যে আমরা নির্বাচন বিরোধী। যেমন বিএনপি নির্বাচনের জন্য কথা বলছে, আমরা নির্বাচন সহ আরো দুইটা বিষয়ের জন্য কথা বলছি। আমরা বলছি আমার নির্বাচনও লাগবে, আমার সংস্কারও লাগবে, আমার বিচারও লাগবে। সংস্কারটা কি? এই বেসিক বিষয়। সংস্কার অনেক কঠিন বিষয়, আমি যাব না, যেমন নতুন সংবিধান এসব কিছু কিছু আমি যাব না, একদম বেসিক। এই যে পুলিশ ভাই আমার যে আগে আরে মানে বিনা বিচারে বিনা মামলায় যে আমাকে ঘর থেকে উঠাই নিয়ে যাবে না, এটার ফয়সালা কি হয়েছে? মামলা ছাড়া যে আমাকে বাসা থেকে উঠাই নিয়ে যাবে না, আমার নেওয়ার পরে যে আমার পরিবারকে অবগত করবে না, এটা এই করবে, এটার ফয়সালা কি এ পর্যন্ত হয়েছে? হয় নাই তো। নির্বাচনে যার ভোট চুরি হবে না, ব্যালট বাক্স দখল করা হবে না। আমরা দেখি এখন একদম মাইক দিয়ে বলে, যদি ধানের শীষ না থাকে প্রয়োজন আমরা নিজেরাই ব্যালট পেপার ছাপাবো। আমি বলছি না এটা একটা রাজনৈতিক দলের অবস্থান, আমি বলছি রাজনৈতিক এটা রাজনৈতিক দলের অনেকের মনস্তাত্ত্বিক বিষয়টা হচ্ছে এমন। এটা পুরা যে সব সবাই ধারণ করে এটা আমরা বিশ্বাস করতে চাই না। সেজন্য আমাদেরকে, আমরা বিশটা মানুষ থাকুক, পঞ্চাশটা মানুষ থাকুক, আমাদেরকে আপনাদের কাছে অনুরোধ করব, ধরেন সংস্কার আমি ধরেন হইল না, একটা সময় ভাবছে না যে মানুষ অপেক্ষা করছে কি হাসিনার একচল্লিশ সাল, প্রথমে আঠারো আঠারো সাল, আঠারো যখন হইল না বলবে চব্বিশ সাল, চব্বিশ সালে যখন হইল না তখন ভাবছে একচল্লিশ সাল, আবার কেউ কেউ হচ্ছে একদম মরা না পর্যন্ত কি করবে না, ছাড়বে না। আমরা আশাহত হয়েছে অনেকে, অনেকের আমাদের বয়সী ছেলেরা বিদেশে চলে যেতে চাইছে, অনেকে রাজনীতি ছেড়ে দিতে চাইছে, অনেকে আবার আওয়ামী লীগের সাথে বিয়ে শাদী দিয়ে নিজের ছেলে মেয়েরা দিয়ে আত্মীয়তা করছে, অনেকে আছে একটু ব্যবসাপাতি ছেড়ে দিয়ে একটু ভালো সম্পর্ক করে নিছে। কারণ যেহেতু যেহেতু আর মরা না পর্যন্ত যাবে না, সুতরাং আমাকে কি করতে হবে, এখন একটা কম্প্রোমাইজ করতে হবে। আল্লাহ কাউকে মশা ঢুকায় কাকে ধ্বংস করছে? নমরুদকে ধ্বংস করছে একটা জাস্ট কি দিয়ে? মশা ঢুকায়। তাও মশা কি একটা?